আপনার পঞ্চাশ টাকা। আপনি তো মাটি পাতাই বলেন, আমি সঙ্গে সঙ্গে দিচ্ছি দশ টাকা। কেন দশ টাকা? পঞ্চাশ টাকায় দিয়ে দিব।
না তবে আপনার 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 kulfi ভালো,
আপনার পঞ্চাশ টাকায় দিয়ে দেবো, আপনার পঞ্চাশ টাকায় দিয়ে দেবো।
kulfi ভালো হবে গো?
হবে হবে
হ্যাঁ, কি কোনটা ভালো হবে?
চল্লিশ টাকা বলা আছে।
চল্লিশ টাকা বলা।
kulfi ভালো হবে।
সবাই তো নিজে নিজে বলে গ্যারান্টি দিছে, এই দিছে, এই দিছে।
আমি নিজের হাতে যেটা তো এটা এটা ছিল তিরিশ, এটা ছিল কুড়ি, এটা এটা ছিল পঁচিশ, এইটা
হুম, না না ওইটা বলছিলাম কুড়ি তিরিশ পঁচিশে মানেটা কি? ওর মানেটা কি তাই বলি?
এক এক মিক্সার এক এক রকমের।
ও এক এক মিক্সচার এক এক রকম। আর আমাকে এখানে বুঝিয়ে বলো, তা কুড়িটা ভালো হবে না?
নাই কুড়ি নাই আর না, ওরা ওরা খালি মদ হয় না।
তা যেটা চল্লিশ নিচে ওটা কুড়িতে ভরে দাও।
বাস বাস, না হবে না,
হ্যাঁ দাঁড়া দাঁড়া যায়, কুল ফেলবো আমি, আবার পালিয়ে যাচ্ছি।
নেন না, আরে চা খেতে হবে আমার, নেন,
ওটা চা খেতে হবে তো আমি কুল ফেলবো না? তুমি kulfi বিক্রি করতে আসছো না, আবার চা খেতে আসছো এখানে?
চাও খেতে হবে, কুলবো বিক্রি করতে
চল্লিশে মালটা কুড়িতে ভরে দাও।
হবে না,
কুড়িটা ছোট বড় ব্যাপার আছে না তোমার?
না না ওভাবে হবে না তো।
তোমার ছোট বড়
আর কাটে আমি কোথায় রাখবো?
বেশ দাও দাও দাও।
ওটা
আমার কাছে কুড়ি টাকা খুচরো আছে, চল্লিশে মালটা কুড়িতে ভরে দাও।
ভরে দিয়ে আর বাদ বাকি কোথায় রাখবো?
না না কুড়ি কুড়ি মালটা এই তো, এটা তো এটা কুড়ি মাল, এটা ভরে দিবে আর কুড়ি টাকা নিয়ে নিবে, আর কুড়ি টাকা আবার অন্য কাউকে দিয়ে দিবে।
হ্যাঁ হুম, যেটা নিতে হবে গোটা গুটি, ওইটার মধ্যে লবণ জল আছে, ওটার ভিতরে লবণ জল আছে, জল ঢুকে গেলে আমার ওটা কুলপিটে বাদ।
তাহলে আমার কাছে কুড়ি টাকা আছে এখন।
আরে কি করবো আমি সেটা?
তাই তাই বললে হয় আমি খাবো না, আসছি কি করবো সেটা বললে হবে?
সেটা সেটা আমি কি করবো? আমার ওটা তো নাই, তো ওইভাবে তো আমার কাটা যাবে না, তো কেটে রাখতে পারবো না, কেটে রাখতে পারবো না,
শুনো, মানুষকে মানুষকে খাওয়াইতে হয়, কেন কেন করা যাবে না? তাহলে তুমি দাও মালটা দাও, একটা ভালো সুস্বাদু মাল দাও।
কেটে রাখা যাবে না।
বেশ দাও দাও দাও, একটা সুস্বাদু মাল দাও।
আপনি বলেন দেখেন কোনটা কোনটা দেবো সেইটা।
না তুমি জানো তোমার kulfi, তুমি জানো, আমি কি জানে?
আরে সবটাই এক আছে,
তুমি তো বলবে সবটাই এক, তুমি তো বিক্রি করে লেগে বলবে।
তাই করে আপনি বলেন না, আমি সেটাই দিব।
আশ্চর্য ব্যাপার তো। কই দাও, কোনটা ভালো হবে দাও, সুস্বাদু মাল দাও, ভালো সুস্বাদু যেন হয় খেতে।
তো বলছি তো হবে, সারাদিন কাটে দুই ভাগ করে দেওয়া যাবে, ঠিক আছে?
তোমার মাল তুমি খারাপ বলবে না কোনোদিন, বুঝলে? আপনি আপনি মানছেন না। হ্যাঁ ও দাও,
কি
ঘুরে দাও, ঘুরে দাও।
ও পয়সা ঘুরিয়ে দাও, পয়সা না দিতে পয়সা ঘুরিয়ে দাও।
পঞ্চাশ টাকা নোট দিলাম আবার।
বাহ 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 বাহ, দারুণ কথা বললেন, দারুণ কথা বললেন।
হ্যাঁ দেখেন পঞ্চাশ টাকা নোট দেখেন,
পুরো পঞ্চাশ হাজার।
নিচে পয়সা ভরলেন না,
তো আমার এখানে তো পয়সা আছেই,
তা দশটা ঘুরে দেন,
এখানেও দশ টাকা করে দেবো। আপনি তো পয়সাই দেন নাই।
পয়সা দিয়ে নি।
না,
দশ টাকা দিবেন না? দশ টাকা তাহলে kulfi দিতেন।
আপনি চল্লিশ টাকা দিবেন, চল্লিশ টাকা আপনি দিবেন,
হ্যাঁ আপনাকে দশ পঞ্চাশ টাকা নোট দিয়েছি,
আপনি পয়সাই দেন নাই। কোনো যাবে না, পয়সা দিনই মতো পয়সা দিচ্ছি।
পঞ্চাশ।
দেখলাম
বুঝলেন?
আরে পয়সা দিই নাই তো আমার কাছে, ও তো পয়সা আমার কাছে আছে,
পঞ্চাশ টাকা নোট দিলাম একটা, তাও বলছে আমি পুরাতন নোট, নতুন নোট নয়, বুঝলেন?
করছি তো আমার কাছে ওরকম পয়সা মেলাই আছে। কেন দশ টাকা?
আশ্চর্য বলো তো,
আপনি চল্লিশ টাকা দিবেন আরো।
দশ টাকা আমি পাবো,
আপনি মাটি পর দাঁড়িয়ে বলছেন যে আমাকে পঞ্চাশ টাকা দিতে, আপনি মাটি পর দাঁড়িয়ে বলছেন যে পঞ্চাশ টাকা দিচ্ছি, বলেন এবার বলেন দেখি, আমি দিব আপনার পঞ্চাশ টাকা।
দশ টাকা, দশ টাকার জন্য তো আপনার
আপনি তো মাটি পর দাঁড়িয়ে বলেন আমি সঙ্গে সঙ্গে দিচ্ছি দশ টাকা, কেন দশ টাকা? পঞ্চাশ টাকায় দিয়ে দিব, আপনার পঞ্চাশ টাকায় দিয়ে দেবো, আপনার পঞ্চাশ টাকায় দিয়ে দেবো।
না, তবে আপনার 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 kulfi ভালো, আপনার kulfi ভালো, তাহলে আপনার আপনার kulfi ভালো।
না আমি কিছু বলছি না তাই নাকি? না না ও ভালো মন্দ কথা বাদ দেন, আমি পঞ্চাশ টাকা দিয়ে দেবো।
হুম, আপনার
আমার কাছে তো পয়সা আরো আছে দেখবেন, আমার পয়সা আরো আছে দেখবেন, এখানে আছে না, এখানে ঢুকাইছি, দাঁড়ান আরো দেখাচ্ছি।
আপনার আপনার kulfi ভালো। হুম,
এখন পঞ্চাশ টাকা আছে, একশো টাকা আছে আপনার পয়সা এটা আমার না, আমি আরো দেখাচ্ছি, এই দেখেন আরো আছে পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে আপনার kulfi ভালো। হ্যাঁ, চা খান, চা খান, চা খান, চা খান। একটা কথা বলি আপনাকে, শুনেন, একটা কথা বলি, ঠান্ডা ঠান্ডা হলেন? আপনাকে একটা ভিডিও করছিলাম, মজা করছিলাম আপনার সাথে।
না ওইভাবে হয় না, শুনে মজা না, ওরা মজা হয় না জানেন তো, না ওরা মজা হয় না।
আর শুনেন, একটা কথা বলি, একটা কথা বলি শুনেন, একটা কথা বলি শুনেন। আপনার চা খান, চায়ের পয়সা দিচ্ছি, kulfi পয়সা দিচ্ছি, সব দিচ্ছি, আপনি কিছু মনে করেন না, মজা করছে, ভিডিও করছি, হাই করবেন, হাই করবেন, একটা হাই করবেন ভিডিও দিকে, হাই করবেন, হাত ইশারা করবেন, হাত ইশারা করবেন, হাত ইশারা করবেন, হাত ইশারা করবেন ভিডিও দিকে, বেশ, হাত ইশারা করবেন, হাত চা, হাত ইশারা করবেন, হ্যাঁ, চা দাও, চা দাও, কাকা চা দাও, চার পয়সা আমি দিচ্ছি।
বারবার বলছি আমার টাইম নেই।